লক্ষী সোনা ময়না পাখি জান কলিজা প্রাণ, বুকের মাঝে তোর লাগিয়া কত মায়া টান। লক্ষী সোনা ময়না পাখি জান কলিজা প্রাণ, বুকের মাঝে তোর লাগিয়া কত মায়া টান। সত্যি কইরা বলছি আমি বাঁচবো না তুই ছাড়া রে, তুই যে আমার সোনা পাখি দুই নয়নের তারা রে। লক্ষী সোনা ময়না পাখি জান কলিজা প্রাণ, বুকের মাঝে তোর লাগিয়া কত মায়া টান। চাঁদ মুখে তোর লাগলে গ্রহণে বুকে বয় শ্রাবণ, একটু যদি কাঁদিস রে তুই দরে বুকে দাফন। ও চাঁদ মুখে তোর লাগলে গ্রহণে বুকে বয় শ্রাবণ, একটু যদি কাঁদিস রে তুই দরে বুকে কাফন। তোর খুশিতে হয় যে খুশি নামে সুখের ধারা রে, তুই যে আমার সোনা পাখি দুই নয়নের তারা রে। লক্ষী সোনা ময়না পাখি জান কলিজা প্রাণ, বুকের মাঝে তোর লাগিয়া কত মায়াটা। এক সমুদ্র ভালোবাসা তোর পায়ে বিলাবো, আমায় যদি না চাস রে তুই আমি মরে যাব। ও এক সমুদ্র ভালোবাসা তোর পায়ে বিলাবো, আমায় যদি না চাস রে তুই আমি মরে যাব। মান অভিমান করিস যদি হব পাগল পারা রে, তুই যে আমার সোনা পাখি দুই নয়নের তারা রে। লক্ষী সোনা ময়না পাখি জান কলিজা প্রাণ, বুকের মাঝে তোর লাগিয়া কত মায়াটা। লক্ষী সোনা ময়না পাখি জান কলিজা প্রাণ, বুকের মাঝে তোর।